চিনের ঘুম কেড়ে নিল ভারত, ভারতীয় সেনার বড় পদক্ষেপ। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বজুড়ে সমস্যা সৃষ্টিকারী দেশের তকমা পেয়েছে চীন। নানান খারাপ বিষয়ে চীনের হাত থাকে। চীন একটি শক্তিধর দেশ, সে বিষয়ে সন্দেহ নেই। তবে তারা সেই শক্তির ভালো ব্যবহার না করে সর্বদা সেই শক্তি জাহির করতেই ব্যস্ত। নিজেদেরকে শক্তিশালী দেখাবার প্রচেষ্টায় তারা এতটাই উন্মত্ত হয়ে উঠেছে যে তার কারণে বিশ্বে অস্থিরতার জন্ম হচ্ছে। চীনের সাথে নানান দেশের সীমান্ত সংক্রান্ত সমস্যা আছে। চীন সবসময় অন্যের জায়গা জোর করে দখলের চেষ্টা করে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এছাড়াও চীন নিজেদের সস্তার জঘন্য কোয়ালিটির মাল সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করতে চেয়ে বিশ্বের বাজারকে দখলের চেষ্টা করছে। ছোট ছোট দুর্বল দেশেদের বিপুল ঋণ দিয়ে ঋণের জালে ফেলে কবজা করার চেষ্টা করছে। এশিয়ার আর এক মহাশক্তি এখন ভারত। তাই চীন সর্বদা ভারতকে প্রতিপক্ষ মনে করে সমস্যা সৃষ্টির চেষ্টা করে। এমনকি চীন ভারতের প্রতিবেশী দেশগুলিকে হাতের মুঠোয় রাখার চক্রান্তও করে চলেছে প্রতিনিয়ত। চীন একটি খারাপ শক্তি, আর এই শক্তিকে যদি কেউ জব্দ করতে পারে তা হলো একমাত্র ভারত। বন্ধুরা, এমতো অবস্থায় চিনের ঘুম কেড়ে নিল ভারত, ভারতীয় সেনার বড় পদক্ষেপ। বন্ধুরা, খবরের বাকি অংশটুকু শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, জয় ভারত এই কথাটি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি এলএনটি অর্থাৎ লার্সেন অ্যান্ড টুব্রো সংস্থার সঙ্গে সাত হাজার ছশো উনত্রিশ কোটি টাকার চুক্তি করেছে, যার আওতায় একশোটি নতুন কে নাইন বজ্র টি স্বয়ংচালিত আর্টিলারি বন্দুক সংগ্রহ করা হবে। এই বন্দুকগুলি চীন সীমান্তবর্তী উচ্চ অঞ্চলগুলিতে মোতায়েনের জন্য বিশেষভাবে উপযোগী। আঠাশ থেকে আটত্রিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা সম্পন্ন এই বন্দুকগুলো ইতিমধ্যেই সেনাবাহিনীতে ব্যবহৃত একশোটি কে নাইন বজ্র বন্দুকের সঙ্গে যুক্ত হবে, যা দু হাজার সতেরো সালের মে মাসে চার হাজার তিনশো ছেষট্টি কোটি টাকার চুক্তির মাধ্যমে ক্রয় করা হয়েছিল। মূলত মরুভূমির যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি করা হলেও পূর্ব লাদাখের ঠান্ডা পরিবেশে মোতায়েনের জন্য এই বন্দুকগুলোতে শীতকালীন কিট সংযোজন করা হয়েছে। নতুন বন্দুকগুলো আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এগুলো উন্নত প্রযুক্তি দিয়ে সজ্জিত থাকবে এবং উচ্চতর নির্ভুলতা, বেশি ফায়ারিং গতি এবং কঠিন পরিবেশেও কার্যক্ষম থাকবে।
প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন মন্ত্রিসভার নিরাপত্তা কমিটি ডিসেম্বর মাসে এই ক্রয় অনুমোদন করেছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং উপস্থিত ছিলেন। এই প্রকল্প সেনাবাহিনীর আর্টিলারি আধুনিকীকরণ এবং সামগ্রিক কার্যক্ষমতা বাড়াবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। কে নাইন বজ্র বন্দুকের ক্রস কান্ট্রি চলাচল ক্ষমতা সেনাবাহিনীর কার্যক্ষমতাকে আরও শক্তিশালী করবে। পাশাপাশি এই প্রকল্প আত্মনির্ভর ভারত এবং মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অগ্রদূত হয়ে উঠবে। এটি চার বছরে নয় লক্ষ কর্মদিবসের বেশি কর্মসংস্থান সৃষ্টি করবে এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পসহ বিভিন্ন ভারতীয় শিল্পের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে আর্টিলারি ফায়ারের কারণে আশি শতাংশ হতাহতের ঘটনাগুলি দেখে ভারতীয় সেনাবাহিনী তাদের আর্টিলারি সক্ষমতা আরও বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। দীর্ঘপাল্লার উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং নির্ভুলতাযুক্ত নতুন আর্টিলারি সিস্টেম অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসাবে প্রায় আট হাজার পাঁচশো কোটি টাকার চুক্তিতে তিনশো সাতটি নতুন advanced towed artillery gun system, তিনশোটি স্যুট অ্যান্ড স্কুট বন্দুক এবং চারশোটি বহুমুখী টোড আর্টিলারি বন্দুকের পরিকল্পনাও রয়েছে। এছাড়া আরও ধনুষ হাউৎজার, সরঙ্গান এবং Pinaka multi launch rocket system সংগ্রহের প্রক্রিয়াও চলমান। এই চুক্তি এবং ভবিষ্যৎ পরিকল্পনা ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতিকে আরও উন্নত করবে এবং দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সবাই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, জয় ভারত এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।